ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের 2025 সালে নতুন বছরে কারিকুলামে কি কি হবে এই বিষয়টি কিন্তু আজকে জানিয়ে দেবো। তাই তোমাদের সবার জন্য ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা, তোমরা জানো যে প্রতি বছরই কিন্তু তোমাদের ক্লাস পরীক্ষার একটি শিক্ষাপঞ্জি প্রকাশ করে। তো এই বছর প্রকাশ করেছে। এবছর তারা জানিয়েছে যে তোমাদের জুন মাসে অর্থাৎ 2025 সালে জুন মাসে অর্ধবার্ষিক পরীক্ষা এবং নভেম্বরে তোমাদের বার্ষিক পরীক্ষা হবে। তো সেই অনুপাতে তারা বলেছে যে 2025 সালে তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণী তোমরা যারা শিক্ষার্থীরা আছো, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা হবে 24শে জুন এবং সেটি চলবে 10শে জুলাই পর্যন্ত। আর দশম শ্রেণীতে হবে কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষার নাম হবে প্রাক নির্বাচনী পরীক্ষা, সেটাও কিন্তু একই সময়ে হবে। অন্যদিকে তারা আরো জানিয়েছে তোমাদের দশম শ্রেণীতে তোমাদের নির্বাচনী অর্থাৎ টেস্ট পরীক্ষা হবে আগামী 16ই অক্টোবর এবং পরীক্ষাটি চলবে আগামী 3 নভেম্বর পর্যন্ত। অন্যদিকে তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা তোমাদের বার্ষিক পরীক্ষা কিন্তু শুরু হবে 2025 সালের 20শে নভেম্বর, যা চলবে 7 ডিসেম্বর পর্যন্ত এবং তোমাদের পরীক্ষা কিন্তু 12 দিনের ভিতরে শেষ করতে হবে, এটাও তারা জানিয়েছে। আর তারা আরো বলেছে, দেখো প্রতি বছরই কিন্তু দেখো 15 দিনের ভেতরে কিন্তু তোমাদের ক্লাস শুরু হয়ে যায়, কিন্তু জানুয়ারি 15 তারিখ থেকে কিন্তু প্রতিটা প্রতিষ্ঠানে কিন্তু ক্লাস শুরু হয়, কিন্তু এবছর কিন্তু এটা সম্ভব নয়। এর মূল কারণ কি দেখো, এনসিটিবি নিজেই দাবি করেছে, তারা বলেছে যে ফেব্রুয়ারির মধ্যে তারা বই দিতে পারবে। যদি এনসিটিবি ফেব্রুয়ারির মধ্যে তোমাদের সব বই দিয়েও দেয় তবুও কিন্তু কোনো কাজে আসবে না, কারণ যে শিক্ষাপঞ্জি রয়েছে সেখানে কিন্তু রমজান, ঈদুল ফিতর কয়েকটি ছুটি মিলে 2 মার্চ থেকে আগামী 8 এপ্রিল পর্যন্ত কিন্তু টানা 38 দিনের ছুটি পাবে তোমরা। সেই সময় কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধই থাকবে। তো সেক্ষেত্রে অনেকেই বলেছে, অর্থাৎ অনেক শিক্ষা কর্মকর্তারা যদি ছুটি তোমাদের সরকার কাটছাট করে, অর্থাৎ যদি কমিয়ে না দেয়, সেক্ষেত্রে কিন্তু ক্লাস হবেই না, অর্থাৎ এপ্রিলের 10 তারিখের আগে কিন্তু পুরোদমে ক্লাস শুরু হওয়া কোনোভাবেই সম্ভব নয়। তো যদি সেক্ষেত্রে তারা বলেছে যে যদি সব বই পাওয়ার পরও এপ্রিলে যদি তোমাদের পুরোদমে ক্লাস করে, তাতেও কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস শেষ করা সম্ভব নয়, কারণ 1 জুন থেকে 19শে জুন পর্যন্ত তোমাদের 19 দিনে আবার কিন্তু গ্রীষ্মকালীন ছুটি এবং ঈদুল আজহা ছুটি চলবে এবং স্কুল খুললে কিন্তু 24শে জুন থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে অর্ধবার্ষিক। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর নতুন বছরে তোমরা যাতে পিছিয়ে না পড়ো সেই জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমাদের চ্যানেলে কিন্তু তোমরা নিয়মিত সাজেশন পেয়ে যাবে, সেই সাথে আপডেট নিউজগুলো পেয়ে যাবে। আর তোমার মতামতটি অবশ্যই কমেন্টে আমাদের জানিও। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।